তুমি এখানে?
আজকে তো আমাকে কারো চোখেই পড়ছে না, অথচ এই মানুষটাই আমাকে দেখেছিল তার হৃদয়ের গভীরে থাকা লেন্সে। যেভাবে অনুভব করা যায় না বলা ভালোবাসা, তবু সে আমায় রেখেছিল তার গল্পে, দেখেছিল এমনভাবে যার চোখে ভালোবাসা জন্ম নেয় নিঃশব্দে, নিঃস্বার্থে।
এই, তুমি এই কথাগুলো কিভাবে জানলা? এখন আর এসব জেনেও কি, সে তো তার তাকদিরে লেখা মানুষকে পেয়েই গেছে। আলো তো ছিল অন্য কারোর জন্য, আমি তো শুধু একটা ছায়া ছিলাম।
তাই ভেঙে যাওয়ার আগেই ছুঁড়ে ফেলে দিয়েছি।
অনেক কিছু দেখি জানো, আলো, ছায়া, রং, মানুষের মুখ। তবে আমার সবচেয়ে পছন্দের ছবিটা কখনো আমার ক্যামেরায় তুলে উঠতে পারিনি। আর তার পাশে হয়তো তোমার ছবি, আমার ভাঙা স্বপ্নগুলোকেও দেখেছ।
কিন্তু তুমি যখন আমার জীবন থেকে চলে গেলে,
তোমার তাকদিরে আমি আছি কিনা সেটা আমি জানি না।
আমি বুঝে গিয়েছিলাম যে চলে যায় সে হারিয়ে যায় না, যদি তাকদিরে তার জন্য ঠিকানা লেখা থাকে।
এখন তুমি যদি বলো আমি তোমার তাকদিরে আছি, তাহলে
এখনো যদি না বুঝো সে ঠিকানায় আমি দাঁড়িয়ে আছি, তবে শুধু ভালোবাসার জন্য না, একসাথে বাঁচার জন্য, যে ঠিকানায় শুধু তুমি আর আমি। আচ্ছা, আমি যদি বলি এই মুহূর্তে তোমার ডায়েরিতে আমার জন্য কিছু লিখতে। 0।